প্রতি বছর দেশে আবাদি জমির পরিমাণ কমছে প্রায় ৭০,০০০ হেক্টর। ফলে চাপ বাড়ছে খাদ্য উৎপাদনে, তৈরি হয়েছে অল্প জায়গায় বেশি শস্য উৎপাদনের নানামুখী চ্যালেঞ্জ। প্রচলিত সনাতন পদ্ধতিতে চারা উৎপাদনে অনেক সময় ফলন বিপর্যয় থেকে শুরু করে নানা সমস্যার সম্মুখীন হন কৃষকরা। তবে এই সমস্যার সমাধানের লক্ষ্যে রংপুরের জায়গিরহাটে কয়েকজন তরুণ উদ্যোক্তা শুরু করেছেন আধুনিক পদ্ধতিতে বাঁধাকপি, ফুলকপি, পেঁপে, বেগুন, লাউ, টমেটো সহ সব ধরনের সবজি এবং বিভিন্ন প্রজাতির ফল ও ঔষধি গাছের চারা উৎপাদন। হাইটেক নার্সারিতে উৎপাদিত এসব চারা লাগিয়ে লাভবান হচ্ছেন কৃষকরাও।
এখানে আসিয়ে বা যে কোনো রাস্তা দিয়ে যা যদি সঠিক চারা যদি পাই, আমরা সেইটা যদি রোপণ করি, তাহলে আমাদের ফলন যদি বেশি হয় তাহলে আমাদের ইয়ে হবে। আর যদি টাকা দিয়ে যদি চারা কিনিয়ে সেখানে যদি ফলন না হয় বা ক্ষেত যদি নষ্ট হয়ে যায়, তাহলে তো আমাদের কিছুই হবে না।
কিন্তু যদি গাছ আছে ফল নাই, তা আমরা এখানে আমাদের কৃষক ভাই একজন আশেপাশে আমাদের গ্রামে একটা নার্সারি হয়েছে, আমাদের একটা সৌভাগ্য কপাল।
এরা সাজেশান দিতেছে, এখান থেকে আমরা বীজ নিতেছি, এখান থেকে মনে করো চারা নিতেছি, তো আমাদের এখন ফলনটা ভালো হইতেছে আল্লাহর রহমত।
কোকোপিট সিডলিং ট্রে আর বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে উৎপাদন হচ্ছে এসব চারা, যা শতভাগ গুণগত মান নিশ্চিত হওয়ায় ফলন বিপর্যয় ঘটে না। সংশ্লিষ্টরা বলছেন, কৃষি নির্ভর রংপুর অঞ্চলকে এগিয়ে নিতেই এমন উদ্যোগ।
এই অঞ্চলে প্রচুর সবজি আবাদ হয় এবং আমাদের এই কৃষক ভাইয়েরা অনেক সময় বিভিন্ন নার্সারি থেকে চারা কিনে প্রতারিত হয় এবং সেই জায়গা থেকে আমাদের এই সিদ্ধান্ত নেওয়া যাতে কৃষক ভাইদের হাতে আমরা সুস্থ সবল এবং শতভাগ শিকড় সহ একটা ভালো উন্নত জাতের চারা দিতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। এবং সেই সঙ্গে আমাদের এই নার্সারিটাকে অনেক বৃদ্ধি করার জন্য যাতে আমরা এই চারাগুলো মিঠাপুকুর তথা রংপুর এবং সারা বাংলাদেশে এবং বিদেশ পর্যন্ত যেন এই চারাগুলো আমরা রপ্তানি করি, আমাদের উদ্দেশ্য এটাই।
কৃষি বিভাগ বলছে, কৃষকদের মানসম্পন্ন সবজির চারা নিশ্চিত করতে বড় ধরনের ভূমিকা রাখছে এসব প্রতিষ্ঠান।
এখানে কোকোপিটে চারা উৎপাদন হয়, তো এটির মধ্যে গুণগত মানেও কিন্তু পার্থক্য রয়েছে। বিশেষ করে এখানে শিকড় ক্ষতিগ্রস্ত হয় না, চারাগুলো হেলদি হয়। তো যে কারণে আমি বলবো যে অধিক ফলনের জন্য যদি এখানে উচ্চ ফলনশীল জাত নিশ্চিত করতে পারে, আর কৃষকরা যেহেতু নির্ভরশীল হচ্ছে, সেক্ষেত্রে আমার মনে হয় যে ভালো চারা যদি এখানে কৃষকরা পায়, সুলভে পায়, সেক্ষেত্রে এটি কিন্তু অনেক গুরুত্ব বহন করবে।
বিগত কয়েক বছর ধরে খোরপোশ কৃষি থেকে বেরিয়ে বাণিজ্যিক কৃষিতে তরুণদের পরিকল্পিত বিনিয়োগ যেমন বেড়েছে, তেমনি বেড়েছে কর্মসংস্থানও। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, রংপুর।